আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু হাসান। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। এক ঝাঁক এক ঝাঁক টাটা 1615 এবং টাটা HX2, এছাড়া ড্রাম ট্রাক টাটা 1613, এছাড়া সকল ধরনের টাটা ব্র্যান্ডের সব গাড়ি এখানে আছে। অর্থাৎ আমরা ডিপো থেকে সরাসরি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আপনারা জানেন বর্তমানে এই গাড়িগুলা রিফিল করে বা যে অবস্থায় আছে এই অবস্থায় কিস্তিতে গাড়িগুলো বিক্রয় করছে। আপনারা যদি রিফিল করে নিতে চান তো যে বিলের সাথে আপনাদের কাজ করানোটা অ্যাডজাস্ট করে নেবে। তো সেই ক্ষেত্রে আপনারা সামান্য টাকা যে দাম ধরবে তার থেকে 50% টাকা বা 25% যে টাকাটা, সেই টাকাটা জমা দিলেই অবশ্যই আপনারা ভালো ভালো 1615 এবং 1613, এছাড়া টিপার 2518, এইগুলো আপনারা কিস্তিতে ক্রয় করতে পারবেন। দেখতে পারছেন খুবই চমৎকার এবং ফাইন, খুব সুন্দর অবস্থায় বর্তমানে গাড়িগুলো আছে। সরাসরি ডিপো থেকে আপনাদের ভিডিও করে উপস্থাপন করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সব ধরনের গাড়ির ভিডিও আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে আপনারা দেখুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। এছাড়া বর্তমানে এই টাটার গাড়িগুলোর কি করলে ভালো হবে এবং কিভাবে আপনারা নিতে পারবেন বা কোথায় গেলে গাড়িগুলো নিতে পারবেন, কি অবস্থায় নিতে হবে বা কি কি লাগবে, সব কিছু ভিডিওতে আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন এই যে লাস্ট পয়েন্টে একটি বাস আছে। সব ধরনের টাটার সব ধরনের গাড়ি আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এক ঝাঁক টাটা HX2, এছাড়া 709 আছে, মেগা এক্সেল আছে, এছাড়া টাটা ইন্তারা গাড়ি আছে। সবই নতুন নতুন ধরনের গাড়ি, খুবই অল্প অল্প দিন চলা গাড়িগুলো কিস্তি ফেল ধরা হয়েছে। তো যাদের যে ধরনের গাড়ির প্রয়োজন, আপনারা জানেন গাড়ির হাট কালীগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব ফেসবুক পেজ সকল কোম্পানির ধরা এবং কিস্তি বেল হাত বদলের গাড়ি এবং পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকে। তো যাদের যে ধরনের গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা যে যে ধরনের গাড়ি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করছি আপনাদের সে সে ধরনের গাড়ি পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন টাটা HX2 গাড়িগুলো খুব সুন্দর অবস্থায় আছে। গাড়িগুলো এখান থেকে আপনারা ক্যাশ বা কিস্তিতে নিতে পারবেন। খুবই ফাইন সুন্দর অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি। এই যে দেখতে পাচ্ছেন টাটা ইন্তারা একদম ফ্রেশ গাড়ি। দেখতে পাচ্ছেন ড্রাম ট্রাক এই গাড়িগুলো নিলে আপনাদের রিফিল করে দেওয়া হবে, খুবই সুন্দর অবস্থায় আছে। এছাড়া গাড়িগুলো নেওয়ার সময় আপনাদের কোম্পানি কাজকাম করিয়ে অর্থাৎ রিফিল করে দিয়ে দিয়ে দেবে, যাতে আপনারা রানিং করে নিতে পারবেন, কোনো ধরনের খরচ থাকবে না। যা খরচ সব ওই বিলের সাথে অ্যাডজাস্ট করে নিবে। দেখতে পাচ্ছেন সব ধরনের গাড়ি এখানে আছে। তো আমি আশা করব যার যে ধরনের গাড়ি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা গাড়িগুলোর ডিটেলস কী দিয়ে কী সমস্যা সব কিছু আপনাদের বিস্তারিত থাকবে। তো আমাদের সাথে যোগাযোগ রাখবেন, সকল ধরনের গাড়ি নিতে পারবেন এবং গাড়ি সংক্রান্ত বিষয় জানতে পারবেন। দেখতে পাচ্ছেন টাটা BS3 1613, এছাড়া আছে 1615, 2518, 1212, সকল ধরনের গাড়ি আপনাদের সামনে আজকে ভিডিও করে উপস্থাপন করছি। খুবই সুন্দর ভিডিওটা, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এই যে দেখতে পারছেন টাটা 1613 অর্থাৎ TC euro 2, যেখানে যে ধরনের নামে বলে আর কি, ইউরো 2 অথবা TC 1613, এই যে 1615, সকল ধরনের গাড়ি এখানে আছে। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্টস, লাইক, যার ভালো লাগবে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যার যে ধরনের গাড়ির প্রয়োজন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যোগাযোগ করবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন।